সবাই মনে হয় অলরেডি ঈদের ভিডিও আপলোড করে ফেলেছে, আমিই মনে হয় লেট ঈদের ভিডিও আপলোড করার জন্য। তো যাই হোক, এটা ছিল ঈদের দিনের সকালের ভিডিও। প্রথমেই আমি দুটো বেডশিট চেঞ্জ করে নিলাম। এখানে একটা লাল কালো মিশ্রণের একটা সুন্দর বেডশিট দিয়ে দিলাম, দেখতে কিন্তু মন্দ লাগছে না বলুন। তারপর আমি চলে গেলাম ঈদের আগের দিনের একটা ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য। এটা ছিল ঈদের আগের দিন, যেদিন আমাদের গরু কিনে আনা হয়েছিল। আস্তে আস্তে প্রায় বিকেলই হলো ছিল, হলে কী হবে, সেদিন এত বৃষ্টি ছিল, চারপাশ এত মেঘ করেছিল যে মনে হচ্ছে যেন সন্ধ্যা। এই কালো গরুটাই আমরা কিনেছিলাম, এটা না যে গরুটা দাঁড়িয়ে আছে। তো আমি, আমার মেয়ে, আমার বোনের ছেলে, আমার বাবা, আমরা সবাই মিলে নিচে গিয়েছিলাম গরুটা দেখতে। তো তারপরে আমি ভাবলাম যে গরুগুলোর একটু ছবি নিই। আমাদের নিচে, বাড়ির নিচে সেদিন কিন্তু তিনটে গরু এসেছিল। তো প্রত্যেকটা গরুগুলোই আমি এরকম একটু করে ছবি নিচ্ছিলাম। কিছু গরু বসেছিল, আমাদের গরুটা কিন্তু খুবই শান্ত ছিল। যখন গরুগুলো আসে তখন কিন্তু খুব আনন্দ লাগে, কিন্তু এই আনন্দটা কিছুক্ষণের। তারপরে এক দুই দিন পর দেখা যায় আনন্দটা যখন চলে যায় তখন কিন্তু বেশ ভালো লাগে। আমার মেয়ে তো গরু দেখার জন্য ভীষণ বায়নায় ছিল, কিন্তু যখন এই গরুটা কুরবানি হয়ে গেল তখন কিন্তু ওর খুব মন খারাপ ছিল। তো যাই হোক, তারপরে এটা ছিল ঈদের দিনের এই ভিডিওটা। তো সেদিন কিছুটা রুটি বানিয়েছিলাম, একটু কলিজা ভুনা দিয়ে খাবো। তো প্রত্যেকটা রুটি আমি এরকম করে সেঁকে নিচ্ছিলাম। তখন কিন্তু আমাদের গরু কোরবানি এখনও হয়নি। আমি একটু কোরবানির আগেই রুটিগুলো বানিয়ে ফেলেছিলাম, কারণ মাংস নিয়ে যেহেতু একটু ব্যস্ত থাকতে হবে, পরে যেহেতু একটু সময়টা কম পাবো, দেরি হয়ে যাবে খেতে। তো এই জন্য গরু কোরবানির আগেই আমি তাড়াতাড়ি করে রুটিগুলো সেঁকে ফেলতেছিলাম। তো ওইদিকে আব্বু নামাজ পড়েও এসে গিয়েছে। তো আব্বু ফোন দিয়ে বলল যে গরু কুরবানি হয়ে গিয়েছে। তো তারপরে আর কি, তারপরে নিচে যেয়ে গরুর মাংস টাংস কাটার সব প্রিপারেশনগুলো কমপ্লিট করলাম, বাসায় এনে সব গুছালাম। সেই ভিডিও ক্লিপসটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আসলে আমি এতটাই ব্যস্ত ছিলাম, ভিডিও ক্লিপসগুলো যে নেব সেটাও হয়ে ওঠেনি। তো তারপরে আমি মেয়ের সাথে একটু চিপস খাচ্ছিলাম, তারপরে চলে গেলাম নাস্তা খেতে। বিকেলে মানে সব কাজ কমপ্লিট করতে করতে একদম বিকেল হয়ে গিয়েছিল। তারপরে এখানে রুটি দিয়ে কেউ মুরগি মাংস খাচ্ছিল, আর আমি এখানে রুটি দিয়ে কলিজা ভুনা খাচ্ছিলাম। এটা কিন্তু ঈদের দিনের আমার সব থেকে পছন্দের খাবার। তারপরে ঈদের দিন যে ভুঁড়িগুলো পরিষ্কার করলাম, সেটা পরের দিন আম্মু আবার একটু হলুদ আর পানি দিয়ে গরম মানে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে, যাতে গন্ধগুলো চলে যায়, যাতে ময়লাগুলো আস্তে আস্তে ছুটে আসে। একবার কিন্তু ক্লিন করা হয়েছে, তারপরও গায়ে যে ময়লাগুলো লেগে থাকে সেটা পরিষ্কার করার জন্যই এভাবে করতে হয়। তো যাই হোক, নিচে অনেকটা পানি ছিল, তাই দেখতে অনেকটা বেশি মনে হচ্ছিল। তো এটা ছিল ঈদের দিনের পরের দিনের ভিডিও। আম্মু সকালবেলা খোলার পিঠা বানিয়েছিল। এটা কিন্তু আমাদের গ্রামের একদম মোস্ট পপুলার একটা পিঠা। আমাদের গ্রামের ছোট বড় সবাই এই পিঠাটা ভীষণ পছন্দ করে। এটা কিন্তু ভাজি দিয়ে খেতে মজা, চা দিয়েও ভীষণ মজা, কিন্তু গরুর মাংস বা কলিজা ভুনা, মাংস একদম মাখা মাখা ভুনা, এইসব দিয়ে খেতে কিন্তু এই পিঠাটা দারুণ মজার। এটা কিন্তু একটু গরম পানি হালকা, তারপর লবণ আর ডিম দিয়ে বানানো হয়। তো আম্মু এখানে এটা খোলাই দিচ্ছিল, খোলার চারপাশটা একটু ঘুরিয়ে দিবে পিঠার কাইটা দেওয়ার পর। তো তারপরে এইদিকে আমার মেয়ে আরেকটা চিপস খাবে বায়না করতেছিল। তো তারপরে কি করব, এই সকালবেলা তাকে আমার একটা চিপস দিতে হলো। তো ওইদিকে কিন্তু আম্মু পিঠাগুলো বানাচ্ছিল। তো আমি এই ফাঁকে আবার তাকে নিয়ে একটু বারান্দায় আসলাম। তো দেখলাম যে সেদিন সকালেও বৃষ্টি হয়েছিল, চারপাশটা একদম ধুয়ে গিয়েছে, একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গিয়েছে। তো এই তো আবার চলে আসলাম আপনাদের সাথে খোলার পিঠা নিয়ে। তো এই তো এখানে আম্মু খোলার পিঠাগুলো বানিয়ে ফেলতেছিল, আমি একটু তাড়াহুড়া করে এসে পিঠাগুলো কাই করতেছিলাম। তো খোলায় দেওয়ার পর একটু নাড়িয়ে দিচ্ছিলাম, আমি আবার সাইডে দাঁড়িয়েছিলাম, আমি একটা একটা করে দেখতেছিলাম আর ভিডিওগুলো নিচ্ছিলাম। ওইদিকে সবাই খোলার পিঠা খাওয়ার জন্য বসে গিয়েছে। এটা কিন্তু গরম গরম শুধু শুধু খেতে ভীষণ মজার। তো এইদিকে আম্মু খোলাটা একটু ঘুরিয়ে দিচ্ছিল। এটা কিন্তু অনেকে ফ্রাই প্যানে বানায়, কিন্তু এটা ফ্রাই প্যানে খাওয়ার থেকে এরকম খোলায় দিয়ে বানালে এর জালিটা খুব সুন্দর ফুটে, খেতেও বেশ ভালো লাগে। তো এটা পিঠা এখানে কমপ্লিট। তারপরে এখানে আমি নাস্তাটা কমপ্লিট করতেছিলাম। এখানে ছিল খোলার পিঠা, তারপরে ছিল গরুর মাংস আর কলিজা বোনা মিক্সড। তারপরে দুপুরের দিকে একটু আইসক্রিম খেলাম। আগে কিন্তু আমার পছন্দের তালিকায় ছিল চকবার, এখন কিন্তু আমার পছন্দের তালিকায় চলে এসেছে কোন। আমার কিন্তু কোন আইসক্রিম খেতে ভীষণ ভালো লাগে। বিকেলের দিকে দেখুন কি পরিমাণ বৃষ্টি হয়েছে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি মেঘ সব কাটিয়ে আকাশ একদম আলোয় ভরে উঠেছে। তো আমার কাছে এই মোমেন্টটা খুব সুন্দর লাগতেছিল। তো ভাবলাম যে একটু বারান্দায় যাই, বারান্দায় গিয়ে মোমেন্টটা একটু ক্যাপচার করি। তো এখানে গ্রিলের উপর যখন বৃষ্টির ফোঁটাগুলো পড়তেছিল, আমার কিন্তু খুব সুন্দর লাগতেছিল বৃষ্টির ফোঁটাগুলো। ভাবলাম যে এর সাথে যদি একটু হাতটা মেশানো যায় খুব বেশি মন্দ নাই। কিন্তু আমার কিন্তু এরকম সুন্দর সুন্দর মুহূর্তগুলো খুব সুন্দর লাগে, এরকম বৃষ্টির মুহূর্ত, চারপাশটা যখন ক্লিন থাকে, আকাশটা উজ্জ্বল লাগে তখন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।